আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। মানে আমার নতুন চ্যানেলে নতুন ভিডিও আরও একটি পোস্ট করলাম, আশা করি সবাই দেখবেন। আর যদি আমার ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে প্লিজ আমাকে একটা লাইক দিবেন। আসলে মেয়েদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকে। আমি একতরফা রান্নাঘরের সমস্ত কাজ করে গিয়েছি, যেমন সকালবেলা উঠে দুই ছেলের নাস্তা বানানো, হাজব্যান্ডের নাস্তা বানানো থেকে শুরু করে খাইয়ে দেওয়া, এমনকি দুই ছেলেকে স্কুল কোচিংয়েও দিয়ে এসেছি। তারপরে ওদের দিয়ে আসার পরে আমি আবারও রান্নাঘরে আসলাম আমার জন্য। আজকে সকালে ওদেরও এগুলা দিয়েছি, মানে আর বড় ছেলের আমি সকালবেলা ভাত খাইয়ে দিই, কারণ ও কোচিং করে, কোচিং থেকে তারপরে একেবারে স্কুলে চলে যায়, আসতে আসতে সাড়ে চারটা বেজে। যার কারণে সকালবেলা একটু গরম ভাত খাইয়ে দিলে আর টিফিনে হালকা কিছু দিলে ওটাই হয়ে যায়। আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। জানেন, একটা সময় ছিল আমি ডিম একদমই খেতাম না, মানে ডিম আসলে না খেতে খেতে অভ্যাস হয়ে গেছিলো। আর খেতাম না কেন, মনে করতাম কি যে ডিম, আমি যে একটা ডিম খাবো সেই একটা ডিম হয়তো বা আমার ছেলেরা অন্য টাইমে খাবে বা একটু আগাবে। তো হয়তো তখন শরীরের পরিস্থিতি একরকম ছিল, তাই কোনো সমস্যা হয়নি। কিন্তু ইদানিং দেখি কি শরীরের অবস্থা একদমই খারাপ। আমি যদি অসুস্থ হই বা শরীরটা দুর্বল লাগে থাকে তাহলে ছেলেদের স্কুলে যাওয়া আসা, এই যে তাড়াহুড়া করে কাজ করা, এগুলা কিছুই পেরে ওঠে না। যার কারণে এখন চেষ্টা করি একটা ডিম খাওয়ার, একটা করে। তারপরে এই যে আজ মাসের শেষ যেহেতু, তারপরে আসলে মরিচগুলা ভাঙালে দুই তিন মাস চার মাস হয়ে যায়, আর আমার শেষ হয়ে গেছে, যার কারণে আমি কিছু মরিচ নিয়ে আসছিলাম। আর এটা যেহেতু সকালবেলা আমি নাস্তা সেরেই সংসারের কাজে লেগে পড়লাম, আবারও বা যাবো বড় বাচ্চার জন্য টিফিন নিয়ে আর ছোটো বাচ্চাকে নিয়ে আসবো, ওকে টিফিন দিয়ে ছোটো বাচ্চাকে নিয়ে আসবো। তারপরে আমি মরিচগুলা ঢেলে রোদে দিয়ে আসছি। এখানে কিছু ছোলা আনছিলাম, ছোলাগুলো আর কি ওর ভিতর প্রচুর ময়লা ছিল, তাই একটু ঝেড়ে পরিষ্কার করে তারপরে কোটাই করে রেখে দিলাম। আর হলুদ, ওই মরিচ হলুদ ভাঙালে অবশ্য চার পাঁচ মাসের জন্য আমার চিন্তা টেনশন দূর হয়ে যাবে। তারপরে যখন এই কাজগুলো শেষ হয়ে গেছে তখন আমি ফার্স্টটা আমার টেবিলটাই পরিষ্কার করে নিলাম। আজ অবশ্য আমি ঘরের মানে বিছানা গোছানো অফ ক্যামেরায় সকালবেলাই করে নিয়েছি। ওদের দুই ভাইয়ের আজকে নিজে হাতে খাইতে দিছিলাম, ওরা নিজেই নিজেই খেয়েছে আর আমি এগুলা কাজ করেছি। আর যেহেতু মরিচ টরিচ ঢেলেছি, খাওয়াও হয়েছে, তাই একবারে সকালবেলায় গ্লাস ক্লিনার দিয়ে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আসলে কি ঘরের মধ্যেই টেবিলটা মানে ডাইনিংয়ে ঢুকতেই টেবিলটা চোখের সামনে পড়ে। টেবিলটা যদি অপরিষ্কার থাকে, নোংরা থাকে তাহলে বেশি খারাপ দেখা যায়, যার কারণে টেবিলটা পরিষ্কার রাখার চেষ্টা করে আগে। তারপরে সকালবেলা নাস্তা খাওয়ার যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলোও আমি একটু ধুয়ে নিলাম।
থালা বাসন ধুইতে ধুইতে আরও একটি গল্প করি। সে হচ্ছে কিছুদিন আগেই আমি স্কুলে গিয়েছি আর মাথাটা ঘুরে মানে কেমন যেন একটু হয়েছে। তারপরে দেখি যে আমার প্রেশারটা একদম নেমে গেছে। তখন থেকেই চিন্তা চিন্তা কি মানে আসলে ওর ছেলের বাবা বকাবকি করছে, রাগারাগি করছে, যার কারণে দুয়ে কয়েকদিন ধরে ডিমটা আমি খাচ্ছি। দুধও আগে খেতাম না একদমই, এখন একটু একটু খাওয়ার চেষ্টা করি। আসলে সব কিছুই দরকার আছে। এরই মধ্যে আমি বড় ছেলের টিফিনটাও রেডি করে নিলাম। তারপরে আজকে একটু রান্না করব। আজকে তেমন রান্নার ঝামেলা নেই, কারণ সকালবেলা আমি ডাল মাখিয়ে ওভেনে বসিয়ে দিয়েছিলাম, ডাল আছে। আর এখানে আমি একটু চিচিঙ্গা ভাজি করে নেব। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর রাত্রে যদি কিছু একটা করি করবো না পরে, কিন্তু আজ আমার আসলে অনেক কাজ আছে। আর যেদিন কাজ থাকে না সেদিন মনে হয় ভিডিও শ্যুট করাটাও অনেক সমস্যা হয়, যার কারণে আমি বেশি করে দেখাতেও পারি নাই। আর এত তাড়াহুড়া করে কাজ করেছি আমি একটা ছবিও তুলতে পারি নাই। আসলে মনে হয় মাসের শুরুটা একটু গুছিয়ে নিলে পরে পারবো, নাকি পারবো না কি জানি বুঝতে পারছি না। আর আমি চিচিঙ্গা ভাজির মধ্যে ডিম দেই, ডিমটা দিলে পরে আমার ছেলেরা খুব পছন্দ করে। বাঁধাকপি ভাজি আর এই চিচিঙ্গা ভাজি, এর মধ্যে আমি এইভাবে ডিমটা দেই, তাতে করে আমার ছেলেরা বাঁধাকপিটাও খুব পছন্দ করে আর চিচিঙ্গাটাও খুব পছন্দ করে ডিমটা দিয়ে নিলে। মজার একটা বিষয় হচ্ছে আমি ছোট থাকতে কখনোই এই চিচিঙ্গা ভাজি বা কোনো সবজি মানে আলু সবজি ছাড়া আমি আর কোনো সবজি খাই নাই। কিন্তু মাশাআল্লাহ আমার ছেলেরা একটু কম খাক বেশি খাক যাই খাক, কখনো মানে দুষ্টামি করে না যে খাবো না, ঘাটতেরামি করে না, মানে ওরা খেয়ে নেয়। আর আমি ওদের ছোট থেকে সবজি খাওয়ারটা শেখানোর চেষ্টা করেছি। এই যে আমি ওই বাকি কাজগুলা সেরে তারপরে ছোট ছেলের খাবারটা আগে দিয়ে নিলাম, তারপরে আমি ঘর পরিষ্কার করে গোসল করে উঠবো। আমি ঘর মুছতে মুছতে গোসল করতে ছেলের খাওয়া অনেক দেরি হয়ে যাবে, যার কারণে আমি ছোট ছেলেকে খাবারটা দিয়ে দিলাম, ও একাই খাবে। সকালে এখানে চামিচটা রেখেছিলাম, আসলে ডালের মধ্যে চামিচ ছিল, যার কারণে আমি রেখে দিয়ে আবার ডালটা ওভেনে গরমে দিয়েছি, ওভেন থেকে গরম করে নিয়ে আসলাম। এই যে এখন আমি ডালটাও দিয়ে নেব, তারপরে ঢেকে রেখে দেবো। আর ও ওর খাইতে দিয়ে আমি ঘর মোছা শুরু করব। ঘর মুছতে মোছা পরে গোসলটাও সেরে নেব। আর এখানে আমি কিছু ডিম এনেছিলাম, ডিমটাও আমি এনেছি স্কুল থেকে আসার সময়, ছেলেকে দিয়ে নিয়ে আসার সময় ডিমটা নিয়ে আসছি। সে ডিমগুলো আমি সে তখনই ভেজ মানে ভিজিয়ে দিয়েছিলাম, এখন পরিষ্কার করে নিচ্ছি।
আসলে ডিম হচ্ছে অপরিহার্য একটা জিনিস, প্রতিদিনের সঙ্গী। আর কি বলেন তো আপুরা, ডিমের দাম যে হারে বাড়ছে আমি তো আশ্চর্য। আজকে আমি চারশো টাকা দিয়ে এক খাসি ডিম নিয়ে আসছি। আল্লাহই জানে কি হবে দেশের অবস্থা, আর এইভাবে চলতে থাকলে কেমন হবে। যাই হোক, যে যেখানেই থাকি ভালো থাকি, সুস্থ থাকি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও আপুদের সবার জন্য, এমনকি পরিশেষে সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ আর কথা বাড়াবো না। আর আমি আসলে ভুলভাল বলে থাকি, সবাই মাফ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।